আজকে আসছি দোকানের জন্য একটা ইলেকট্রিক ভেহিকেল কিনতে। আসলে অনেকগুলো ব্র্যান্ডের ভিতরে একটা বেছে নেওয়া অনেক বেশি ট্রাফ ব্যাপার, কারণ এক একটার এক এক ডিজাইন, এক একটা ফিচার। তো আমি রিসার্চ করে মোটামুটি আমাদের দোকানের জন্য যেটা লাগবে সেটা আগে থেকে চয়েস করে নিয়েছিলাম, এই জন্য আমার ক্ষেত্রে কোনো প্রবলেম হয় নাই। এই যে লাল কালার এবং ব্ল্যাক কালার দুইটা বাইক দেখতে পাচ্ছেন, এই দুইটার ভিতরে একটা আমরা চয়েস করে এখান থেকে নিয়ে যাব। এখানে আসার পরে অনেক ধরনের ই বাইক দেখলাম, তার ভিতরে এইটা হচ্ছে বাচ্চাদের জন্য, মানে মেয়েরা এটা বেশি ইউজ করবে, বাজার টাজার টানা যাবে এবং পা দিয়ে ব্রেক করা যায়। নর্মালি ই বাইক কিন্তু আপনার হাতে, দুই হাতে ব্রেক থাকে, বাট এটা পা দিয়ে করা যায়। তো আমি ওকে ধরে নিয়ে আসছি, কারণ ওই এই বাইকটা চালাবে। তো ওকে বুঝাই দিচ্ছি যে কিভাবে কি করলে এই বাইকটা পারফেক্টলি ও রাইড করতে পারবে। যদিও ও এমনি ন্যাচারাল বাইকগুলো রাইড করতে পারে, তবে ওর নাকি পছন্দ এই স্কুটি বাইকগুলা। আমরা বাইকটা চয়েস করার পরে ভাইয়াকে বললাম বাইকটা বের করতে, তো উনি বের করার ট্রাই করতেছে। আমরা এই ব্ল্যাক কালারের যেটা আছে সেটা নিলাম। এটা হচ্ছে পঙ্খিরাজ, মানে সত্যি সত্যি এর নাম কিন্তু পঙ্খিরাজই। এই যে ব্ল্যাক কালারের যেটা সেটা আমরা নিচ্ছি, কারণ আমার ব্ল্যাক আর ব্লু কালার কিন্তু পছন্দ। আমার হিউজ পরিমাণ ব্ল্যাক ব্লু কালারের বাইক আছে, তবে ই বাইক আমার নাই। তো এইটাও নতুনভাবে অ্যাড হচ্ছে আমাদের ARAFAT MOTO GADGET-এ। তো এই বাইকটা একটু আমি দেখে শুনে নিচ্ছি, কারণ বাইক কেনার পরে দেখে শুনে অভিযোগ দিয়ে কোনো লাভ নাই। আর এই বাইকটা মোটামুটি 60 থেকে 80 কিলোমিটার মাইলেজ দিবে পার ফুল চার্জে। তো অন্য সব দিক বিবেচনা করে এর প্রাইস থেকে শুরু করে সব কিছুই আমার কাছে রিজনেবলই লাগছে, কারণ এর সাথে যে 4টা ব্যাটারি দেওয়ার কথা ছিল, আমরা এক্সট্রা করে আরও একটা ব্যাটারি অ্যাড করে 5টা ব্যাটারি দিয়ে 60 ভোল্ট করে নিয়েছি, যাতে করে বাইকটা লং টাইম মাইলেজ দেয়। এই বাইকটা কেনার আর একটা উদ্দেশ্য ছিল এর পিছনের যে ঢপটা, এটা কিন্তু ভাই সিরিয়াসলি আমাদের কিন্তু অনেক বেশি কাজে আসবে, কারণ অনেক কিছু টুকটাক কুরিয়ারের মালগুলো কিন্তু এর ভিতরে ভরে কিন্তু নিয়ে আসা যাবে, টুকটাক ছোটোখাটো জিনিসগুলা। তো এর সাথে আমরা টুকটাক অন্য যে বাইকগুলো আছে সেগুলোতেও একটু রাইড দিলাম, এটাও বেশ ভালোই লাগলো আমার কাছে। এবং এর পরেরটা আসলেই জোস, এটার নাম হচ্ছে রোমিও। মানে এটা দিয়ে কি প্রেম করা যায় নাকি? রোমিও মানেই তো মনে হয় প্রেমিক প্রেমিক একটা ভাব, তো মনে হচ্ছে ওইরকম কিছু একটা, একদম খাড়া মানে অন্যরকম বসার স্টাইল। এটাও কিন্তু ই বাইক, এটা ব্যাটারি দিয়েই চলে। তো এটা নাকি বাইক কিনলেই বলে প্রেম হয়ে যায়, তো প্রেম টেম করার বয়স আমার নাই, তো সেটার জন্য এটা আর আমরা কিনলাম না। আমরা যেটা কিনেছি সেটার দিকে আবার চলেন চলে যাই। আমার কাছে বাইকের দামের তুলনায় কিছু কিছু প্রোডাক্ট দিয়েছে যেটা আসলেই এই বাইকের সাথে যায়। আর বাইকের লুকটা আগেকার ওই যে 50 আছে না, অনেকটাই ওই রকম। আমি যদি লাল কালারটা নিতাম না, সিরিয়াসলি দূর থেকে দেখলে 100% সবাই 50 মনে করতো। তো সব কিছু স্মুথ আছে, বাকিটা আমাদের গ্যারেজে নিয়ে গেলে বাকিটা আমরা আমাদের মতো করে নিব। এখন আমরা চলেন এর যে পেমেন্টের কাজটা সেটা কমপ্লিট করে পরবর্তীতে আমরা ব্যাটারি লাগাই দিব। এই বাইকটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 92,500 টাকা, বাট আমাদের শপের জন্য উনি প্রায় 2,500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন। তো এইদিকে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, ও এটা তো আবার ইঞ্জিন নাম্বার নাই, চ্যাসিস নাম্বার উনি লিখে নিচ্ছেন। তো ওইদিকে উনি লিখতেছেন আর এইদিকে আমি একটু অটো চালানোর ট্রাই করতেছি। আসলে এটা অটো না, রিক্সার বিকল্প হিসাবে এটা ব্যবহার করা যাবে বলে উনি বলছেন। তবে বাইকটা, বাইক না, এটা কি বলবো, বাইক বলবো, স্কুটি বলবো, না কি বলবো কিছুই বুঝতেছি না, নাকি রিক্সা বলবো নাকি অটো বলবো। <laughs> এইটা কোনো একটা আকৃতির একটা ই বাইক, তো এটা আমার কাছে ভালোই লেগেছে। তো চলেন এখন আমরা আমাদের বাইকে ব্যাটারিগুলো ইনস্টল করা দেখব। ব্যাটারিগুলো ইনস্টল করার আগে উনি ওয়ারিংগুলো যেগুলো আছে সেগুলো পারফেক্টলি সেট করে নিচ্ছেন এবং তারপরে দেখতে পাচ্ছেন এই যে চারটা ব্যাটারি, আর এই যে এই ব্যাটারিটা আমরা এক্সট্রা নিয়েছি, আর এই ব্যাটারিটার জন্য এটা এক্সট্রা আরও 20 কিলো মাইলেজ বেশি দেবে আমাকে। এখন উনি মিরর সহ বাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো লাগাই দিচ্ছেন, আর মিররের সাথে এই বাইকের লুকটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর লাগে। আর এই বাইকটা আমরা কিনেছি পড়শি মোটর থেকে, এটা হচ্ছে কুষ্টিয়ার চোরহাস মোড়ের কাঁচা বাজারের ঠিক অপোজিটে। আর এনারা শুধুমাত্র ই বাইকই সেল করেন, অন্য কোনো বাইক সেল করেন না, এবং তাদের এক্সপিরিয়েন্সও 12 বছরের। সেক্ষেত্রে তাদের এই বাইকগুলো সম্পর্কে অভিজ্ঞতা অনেক বেশি এবং ডিলার থাকার কারণে এই বাইকগুলো তাদের কাছে একটু সুলভ মূল্যে পাওয়া যায়। এখন চলেন বাইকটা আমরা একটু স্টার্ট দিব। বাইকের একটা চাবি দিয়েছে, সরি একটা না দুইটা চাবি দিয়েছে, এবং এটাতে রিমোট সিস্টেম আছে। মানে অল্প টাকার বাইকেও যে এরকম হাই সিকিউরিটি দিয়েছে, এটাতে লক করা যায়, আনলক করা যায়, এবং যদি বাইকে কেউ টাচ করে পিক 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 শব্দ হয়। তো যাই হোক, আমরা বাইকটা ওপেন করলাম। দেখেন পার্কিংয়ের অবস্থায় আছে, মানে কারের একটা ফিল আপনারা পাবেন এখানে। এই যে পি আছে, এখন যদি আমরা চেঞ্জ করি, তারপরে এই যে স্পিড মিটার উঠছে, এখন ক্লিক করলে এই বাইকটা দৌড়াবে। ক্লিক মানে ওই যে পিক আপ দিলেই দৌড়াবে। এখানে একটা বেবি দেখতে পাচ্ছি, ওর এই বাইকটা অনেক পছন্দ হয়েছে। আমি বললাম না, এটা বাচ্চাদের এবং মেয়েদের খুব বেশি পছন্দ হবে বাইকটা। এটা তিন চাকার বাইক, পড়ার কোনো চান্স নাই। তো চলেন আমরা আমাদের বাইকের দিকে চলে আসি। তো এখন আমাদের ওই যে কিছু গিফট টিফট দিচ্ছে, একটা গেঞ্জি দিয়েছে গিফট, এবং আর একটা দেখছি হেলমেট ওকে আমাকে গিফট করেছে। চলেন হেলমেটটা মাথায় দিয়ে দেখি যে এটা আমার সাথে পারফেক্ট আছে কিনা। তো এটা খুলে যখন মাথায় নিতে যাচ্ছিলাম, বাইকটা প্রায় পড়ে যাচ্ছিল। তো দেখেন আমার সাথে কত সুন্দরভাবে ফিটেড হয়েছে। তবে এটার যে ভাইজারটা, এই কি ব্যাপার, এটা এত জ্বালাতন করতেছে কেন? মানে উপরে উঠাই দিলেই বারবার নিচে নেমে আসছে। আরে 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 ভাইয়া, এই ভাইজারটা নিয়ে তো খুব বেশি প্যারা। তো যাই হোক, খাড়া করে রাখা লাগছে মাথা, তো একটু নিচু করলেই সমস্যা। তো সব কি আই রে, আবারও মাথার নিচে পড়ে গেছে। মানে বুঝলাম না, এটা গ্লাসটা মডিফাই করতে হবে। ঠিক আছে, আমি পরে যে মডিফাই করে নিব। এখন আগে এই গাড়িটা, না তাও তো হচ্ছে না। ওকে, আমি দেখব কি করে, কারণ উপরে পেপার লাগানো আছে। যাই হোক, কোনো রকমে ফিট টিট করে নিলাম। এখন আমাদের বের হতে হবে, অলরেডি রাস্তায় চলে এসেছি।
তো বাম সাইডে আমার কারটা পার্ক করা, বাট এখন আমি কার নিয়ে যাব না, ডাইরেক্টলি এটা নিয়ে আমাদের শোরুমে চলে যাব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কন্ট্রোলিং, কিন্তু আমার কাছে কেমন কেমন যেন লাগছিল, তো এই জন্য আবার ব্যাক করে আসছি। এটা রবিনকে দিব আর আমি কারটা নিয়েই বাড়িতে যাব। ও সব কিছু চেক টেক করে নিচ্ছে সব ঠিকঠাক আছে কিনা, কারণ ওর কাছে এই বাইকটা পছন্দের বাইক, এই জন্য ইজিলি কিন্তু সে ড্রাইভ করে চলে গেল। তো যাই হোক, চলেন এখন আমরা আমাদের গ্যারেজের দিকে যাই। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছি ওকে একটু সামনে থেকে ভিডিও নিলাম। অলরেডি আমরা আমাদের শোরুমের সামনে চলে আসছি। তো এতক্ষণ পর্যন্ত কে কে আমাদের সাথে কানেক্ট ছিলেন অবশ্যই কমেন্ট করবেন AMG। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।